মাঝে মাঝে মনে করি কিছুই বলবো না, কিন্তু মানুষ এমন ভাবে পিছনে পড়ে থাকে ভাই, না বলেও পারি না। আমার নিজের রক্তের লোক, কি করি ফেসবুকে আমি কিভাবে ভিডিও বানাই আপনারাই বলেন। আমি নাচি, গান গাই, তারপরে কেমনে আমার গায়ে কাপড় থাকে না, কি এগুলো কোন ধরনের কথা? স্বামীরে নিয়ে কি করি, স্বামীরে নিয়ে কেমন সুখে আছি, এই ফেসবুকে দেখাই, এই করি সেই করি, আসলে আমি সুখী নাই। কেন তোমাদের এত কি সমস্যা? আমি এই এই জিনিসটা আমি বুঝি না, এত কি সমস্যা? আমি কি যে তোমাদেরকে বলি যে আমার পাঁচ কেজি চাউল দাও, আমার ঘরে চাউল নাই, আমার ঘরে বাজার নাই, আমার পাঁচশো টাকা দাও? তোমাদের এত সমস্যা কেন? তোমাদের ভালো না লাগে আমার ভিডিও দেখো না, তোমাদের ভালো না লাগে আমারে ব্লক দিয়ে দাও। কেন ভাই আমারে ফলো দিয়ে রাখছো, আমার ভিডিও দেখতেছো, কি সমস্যা কি? আমার নিজের রক্তের লোক যদি আমার পিছনে এইভাবে পড়ে থাকে, তাইলে আর বাকি মানুষদের নিয়ে আর কি বলতাম। সে ছোট্টবেলা থেকে দেখে আসতেছি, ছোট্টবেলা থেকে দেখে আসতেছি আমার ভাই বোনের পিছনে পড়ে আছে, এখন আমার পিছনে লাগতেছে। দেখতেছে যে আমি এই প্ল্যাটফর্মে ঢুকে পড়ছি, এইখানে এই করতেছি সেই করতেছি, ভবিষ্যতে মনে হয় ফ্ল্যাট কিনবো, গাড়ি করব, বাড়ি করব। মানুষের চিন্তাধারা কেমনে পিছনে পড়ে আছে, এত আজে বাজে কথা, এই সেই মুখে আনার মতো না। কি সমস্যা? আজ মরলে কাল দুই দিন। মানুষের চিন্তা ভাবনা যে এত নিচ, এত ক্ষীণ, মানে বুঝাইতেও পারতেছি না যে কেমন হইতেছে নিজের ভিতরে। কিছু কাউ কাউকে কিছু বলি যে আমার অভাব চলতেছে, এই চলতেছে, সেই চলতেছে, কেন ভাই পিছনে এইভাবে পড়ে থাকার কারণ কি? আর তা বাদেও তোমরা আমার ভিডিও দেখতেছো, আমার সম্পর্কে সবকিছু ফেসবুকে কি করতেছি না করতেছি এগুলো আমার সম্পর্ক নিয়ে তোমরা পাঁচ ছয় জন মিলে একটা গ্রুপ করে আমারে নিয়ে গল্প করতেছো, কি পেট ভরতেছে তাতে তোমাদের? মানে এইসব নিয়ে কথা বলতে মন চায় না, তাও কথা বললাম আর কি। এইসব লোকজন নিয়ে কথা বলতেই জানি ঘৃণা লাগে, অসহ্য লাগে।